বাংলাদেশের অর্থনীতিতে মেরুদণ্ড হলো ক্ষুদ্র মাঝারি শিল্প বা SME। এটি দেশের কর্মসংস্থান এবং জিডিপিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রাখে। তবে বর্তমানে এই ব্যবসাগুলি নজিরবিহীন চ্যালেঞ্জের মুখোমুখি। এসব চ্যালেঞ্জ শুধু ব্যবসা টিকে থাকা নয়, বরং লক্ষ লক্ষ মানুষের জীবিকাকে হুমকির মুখে ফেলছে। রাজনৈতিক অনিশ্চয়তা, উচ্চ মূল্যস্ফীতি এবং ব্যাংক ঋণের সুদের পরিমাণ বৃদ্ধি পাওয়ায় এসএমইগুলোর জন্য একটি কঠিন পরিস্থিতি তৈরি করছে। অনেক উদ্যোক্তা জানিয়েছেন যে তাদের বিক্রি কমে গেছে, বেতন দিতে বিলম্ব হচ্ছে এবং আর্থিক চাপ বাড়ছে। অনেক কর্মচারী ছাঁটাই করতে তারা বাধ্য হচ্ছে কিংবা ব্যক্তিগত সঞ্চয় থেকে টাকা তুলে ব্যবসা চালাতে হচ্ছে। গত 2 বছরের বেশি সময় ধরে বাংলাদেশ উচ্চ মূল্যস্ফীতির চাপ সামাল দিচ্ছে। অক্টোবর 2024-এ মূল্যস্ফীতি বেড়ে দাঁড়ায় 10.87%, যা গত 3 মাসের মধ্যে সর্বোচ্চ। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বিশেষ করে চাল ও শাকসবজির মূল্যস্ফীতি সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার কমিয়ে দিচ্ছে। এর সরাসরি প্রভাব পড়ছে এসএমইগুলোতে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বাংলাদেশ ব্যাংক 2022 সালের মে থেকে নীতিগত সুদের হার বাড়িয়ে চলেছে। সর্বশেষ অক্টোবর 2024-এ এই হার বেড়ে দাঁড়ায় 10%, যা এক দশকের মধ্যে সর্বোচ্চ। এই উদ্যোগ মূল্যস্ফীতি কমানোর লক্ষ্যে নেওয়া হলেও এর ফলে এসএমইগুলোর জন্য ঋণ নেওয়া আরও ব্যয়বহুল হয়ে উঠেছে। পাটজাত পণ্য থেকে কৃষি যন্ত্রপাতি পর্যন্ত বিভিন্ন খাতে উদ্যোক্তারা তাদের বিক্রি কমাতে দেখছে। এক উদ্যোক্তার ভাষ্যমতে তাদের মাসিক আয় 2023 সালের অক্টোবরে 50 লাখ টাকা থেকে বছরের অক্টোবর নেমে এসেছে 5 লক্ষ টাকা মাত্র। এসএমইগুলো এখন টিকে থাকার জন্য কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে। বেতন দিতে বিলম্ব, কর্মী সংখ্যা কমানো এবং ব্যক্তিগত সঞ্চয় বা বন্ধু বান্ধবের কাছ থেকে ঋণ নেওয়া যেন তাদের নিত্যদিনের বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। তবে এসব চ্যালেঞ্জ মোকাবেলার জন্য দীর্ঘমেয়াদী কোনো সমাধান নাই। বাংলাদেশের এসএমইগুলো দেশের জিডিপিতে প্রায় 25% অবদান রাখে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। দীর্ঘস্থায়ী মূল্যস্ফীতি এবং রাজনৈতিক অস্থিরতা তাদের প্রবৃদ্ধি বাধাগ্রস্ত করছে। এর সঙ্গে যুক্ত হয়েছে সাম্প্রতিক রাজনৈতিক অনিশ্চয়তা। সাবেক প্রধানমন্ত্রী পদত্যাগ এবং মধ্যবর্তী সরকারের দায়িত্ব গ্রহণের ফলে বাজারের আস্থা দুর্বল হয়ে পড়েছে, যা ব্যবসার পরিবেশকে আরও জটিল করে তুলেছে। এসএমইগুলোর এই সংকট শুধু আর্থিক নয়, বরং মানবিকও। লক্ষ লক্ষ কর্মী এবং তাদের পরিবার এসএমইগুলোর ওপর নির্ভরশীল। ব্যবসাগুলো টিকে থাকার লড়াই চালিয়ে গেলেও এর প্রভাব পড়ছে অসংখ্য জীবনের ওপর। এসএমইগুলোর এক সময় বাংলাদেশের অর্থনীতির প্রতীক ছিল। প্রতিষ্ঠানগুলো উদ্ভাবনী ও টেকসই প্রবৃদ্ধির পথে পরিচালিত করত। সঠিক নীতিগত সহায়তা এবং উদ্যোগের মাধ্যমে এগুলো আবার তাদের শক্তি ফিরে পেতে পারে। এসএমইগুলোকে সহায়তা করা মানে কর্মসংস্থান রক্ষা করা, উদ্ভাবনকে উৎসাহিত করা এবং অর্থনীতি স্থিতিশীলতা নিশ্চিত করা। আর তাই এই ব্যবসাগুলোকে রক্ষা করার জন্য সম্মিলিত প্রচেষ্টা খুবই প্রয়োজন। এই ছিল আজকের আয়োজন। দেখা হবে আবারও কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ইনসাইড বিজনেসের সাথেই থাকুন। ধন্যবাদ।